ভারতীয় জনতা পার্টি ঠিক এবছরের আগের বছর তারা কি বলছিলেন যে ভারতবর্ষের পশ্চিমবাংলায় দুর্গাপুজো হয় না, পশ্চিমবাংলায় সরস্বতী পুজো হয় না, পশ্চিমবাংলায় লক্ষ্মী পুজো হয় না। তারা করলেন বিদ্যাসাগরের মূর্তি। এই যে কথা বলছি আমি, অ আ ক খ, স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ, যিনি তার বই বর্ণপরিচয় শিখেছিলাম বলে আজকে সবাই কথা বলতে পারছি, তার মূর্তিটাকে ভেঙে দিলেন আর দিয়ে বললেন দুর্গাপুজো হয় না। রামকে নিয়ে খুব লড়াই করলেন। তো এই রামকে নিয়ে লড়াই করতে করতে দেখলেন যে রাম দিয়ে আর কাজ হবে না, কারণ রামকে নিয়ে যত লড়াই করছেন তত দেখা যাচ্ছে তারা প্রতিবারে পশ্চিমবাংলায় 2011-য় ভাবছিলেন পশ্চিমবাংলায় জিতব, 187টি আসন আমরা পেলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। আবার 2016-তেও তারা ভাবলেন এই রামকে নিয়ে আমরা লড়াই করে জিতব, সেবারেও পেলেন না। 2011-তে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবাংলার আপামর মানুষের আশীর্বাদ নিয়ে দ্বিতীয়বারের জন্য মুখ্যমন্ত্রীর আসনে দেখলাম। আবার 21 সালে তারা চেষ্টা করে বললেন এবার আর কোনো উপায় নেই, এবার আমরা জিতে যাব। তখনও রামকে নিলেন, সেবারেও দেখলে হলো না, আসন বেড়ে গেল। 2011 থেকে বেড়ে সেটা 2013-14 হয়ে গেল। তাই বারবার যখন দেখছেন রামকে ইলেকশন এজেন্ট করেও হচ্ছে না, তখন এখন দেখবেন এবার মোদিজি আর শাহজি তারা এই বাংলায় দুর্গাপুজো উদ্বোধন করতে এসেছিলেন। তাহলে তারা কি বলবেন? আজকে মোদিজি দুর্গাপুজো উদ্বোধন করে শাহজি আর মোদিজি এখন আর রামের নাম নিচ্ছেন না, কারণ রাম নিয়ে কাটতি হবে না। এরা তো রামকে নকল ভালোবাসা দেখায়। রামকে যদি আসল ভালোবাসে, সেটা সর্বজাতের মানুষকে নিয়ে যিনি তো চলেন, সেই জাতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তা সহ আপনারা যত সৈনিক আছেন, আমরা রামকেও ভালোবাসি, সীতাকেও ভালোবাসি, সবাইকে আমরা ভালোবাসি। তাই এখন বাধ্য হয়ে এবার বলছেন জয় মা কালী। এখন তারা কালীকে ধরেছে। তো এরা তো জানে না এ কিরকম ছিন্নমস্তা। কালী কোনো অসুরকে সহ্য করে না। আপনারা জানেন পরশুদিন কালী পুজো হবে, সেখানে কালী করাল বদনা বিনিষ্ক্রান্ত শিপাসিনী বিচিত্র কট্টাঙ্গধরা জিহ্বা ললনা ভীষণা নিমগ্না রক্তনয়না।
সে খড়গ দিয়ে কেটে দেবে এই অশুভ শক্তিকে। তাই তুমি রামবাদ দিয়ে যতই কালী নিয়ে নাচো, কালী জানে, মা দুর্গা জানে। মা দুর্গা 4 দিন এসে এই বাংলায় তৃপ্ত হন বলেই আজকে সেই দুর্গার কার্নিভ্যাল করে মমতা বন্দ্যোপাধ্যায় আন্তর্জাতিক মানে সেটাকে পৌঁছে দিয়েছেন। আপনাদের সবার শুভেচ্ছায় আমি লন্ডনের মিউজিয়ামে গিয়ে দেখেছি, সেখানে একমাত্র দেবীর মূর্তি আছে, সেটা হচ্ছে দুর্গা দেবীর মূর্তি। লন্ডন মিউজিয়ামে এখন স্থান পেয়েছে। টেমস নদী যেটা গঙ্গার মতো বয়ে চলেছে, সেই নদীতে এখন দুর্গাপুজোর কার্নিভ্যাল হয়, বড় বড় হুভার ক্রাফটের উপর দিয়ে দুর্গাপুজো নিয়ে গিয়ে। তাই আন্তর্জাতিক মানে যে দুর্গাকে পৌঁছে দিয়েছেন, তিনি এসে দেখছেন, তিনি বলছেন বিবেকানন্দ যে কথা বলেছিলেন যে জীব সেবার মধ্য দিয়ে শিব সেবা হবে, শুধু পুজো নয়, তার মধ্যে এই যে যার মধ্যে জীবন আছে তার সেবা হচ্ছে কিনা। তাই তো দুর্গা দেবী তৃপ্ত। তিনি দেখলেন 2011 থেকে এই 2025 সাল শেষ হতে চলল, মমতা বন্দ্যোপাধ্যায় 100টি প্রকল্পের মধ্য দিয়ে সমস্ত স্তরের মানুষের হৃদয় জয় করেছেন এবং কোনো প্রকল্পে তিনি সাম্প্রদায়িকতা বা রাজনৈতিক সাম্প্রদায়িকতা তিনি করেননি। বিজেপির সবাই লক্ষ্মীর ভাণ্ডার পায়, ভারতীয় জনতা পার্টি থেকে আরম্ভ করে বামফ্রন্ট থেকে আরম্ভ করে কংগ্রেস থেকে আরম্ভ করে তৃণমূল, সবাই পায় লক্ষ্মীর ভাণ্ডার। সবুজ সাথী সব বাড়ির ছেলে মেয়েরা পায়, রূপশ্রী, কন্যাশ্রী সবটাই তারা পায়। সম্প্রতি দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় 7,000 কোটি টাকা, বিপ্লবদা জানেন নিশ্চিত ক্যাবিনেটে পাশ হয়েছে, 7,000 কোটি টাকায় এই ডিসেম্বরের মধ্যে 9,000 কিলোমিটার পাকা রাস্তা হবে। বিপ্লবদা আপনি জানেন আমরা একসঙ্গে 16,000 কিলোমিটার পাকা রাস্তা একসঙ্গে উদ্বোধন করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে তার কৃপায় আমরা সবাই ঢালাই রাস্তাগুলো দেখতে পাচ্ছি। আমার পাড়া আমার সমাধান, আপনাদের প্রত্যেকটি বুথে 10 লক্ষ টাকা দেবেন, 8,000 কোটি টাকা খরচ হবে, 80,000 বুথ আছে, সেখানে যেগুলো প্রকল্প আপনি নথিভুক্তকরণ করিয়েছেন তাতে হয়তো 10 লক্ষ টাকার বেশি, কিন্তু ইনি মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে শক্তিশালী করুন, দেখবেন পরের বছর বলবেন যে 5টা প্রকল্প থেকে গেছে সেই 5টা প্রকল্পের জন্য আমি আবার 10 লক্ষ টাকা করে আমি অনুমোদন করব, বরাদ্দ করব।
আপনার পাকা রাস্তাটা ছোট্ট বাড়ি থেকে মূল রাস্তায় যোগ হবে, বাতি জ্বলবে, সমস্ত কিছুর মধ্য দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন চাইছেন। সর্বশেষ যেটা শ্রমশ্রী প্রকল্প চালু করেছেন, পরিযায়ী শ্রমিকের কথা এরা বললেন, বাংলায় কথা বললে তাড়িয়ে দেওয়া হচ্ছে। উড়িষ্যায় ফেরি করছে একটি মুসলমান ছেলে, তাকে বলা হচ্ছে তুমি বাংলাদেশি। বাংলা নাকি বাংলাদেশি ভাষা, বাংলাদেশি ভাষা বলে কিছু নেই। তাহলে এখন যে বাংলাদেশ আছে, সেই বাংলাদেশের 4টি মুসলিম ছেলে তারা প্রাণ দিয়েছিলেন ভাষা আন্দোলন করতে গিয়ে। তাই আন্তর্জাতিক মানে 21শে ফেব্রুয়ারি আমরা ভাষা আন্দোলনের অনুষ্ঠান করে থাকি। আজকে আপনারা তাদের বাংলাদেশি, বাংলা বললেই বাংলাদেশি। সারা পৃথিবীতে, এই এশিয়া মহাদেশে বাংলা ভাষা দ্বিতীয় স্থানে যতজন কথা বলেন, সারা পৃথিবীতে যতজন কথা বলেন তাতে 14তম স্থানে, পঞ্চম স্থানে হচ্ছে বাংলা ভাষা। আর আন্তর্জাতিক মানে যে 14টি ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে তার মধ্যে বাংলা অন্যতম। তাই তিনি ভাবলেন পরিযায়ী শ্রমিকের কথা। তিনি বললেন এখানে যারা বিভিন্ন দেশের মানুষ কাজ করে তাদের প্রতি কোনো অত্যাচার হবে না, কিন্তু যারা এই এখানে এসে বা অন্য জায়গায় কাজ করছে, তাড়ানো হচ্ছে, তারা ফিরে আসুন, তাদের জন্য আমি 5,000 টাকা করে মাসে দেবো এবং সেই 5,000 টাকা ততদিন দেবো যতদিন না সে কোনো কর্মসংস্থান হয়। পারবেন কোনো মুখ্যমন্ত্রী এইরকমভাবে বলতে? সে কারণে দুর্গা দেবী তুষ্ট হয়েছেন। পরের বারেও এসে দুর্গা দেবী দেখবেন 26 সালে কি হয়েছে, তার আগেই ইলেকশন হবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে শক্তিশালী করতে হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে শক্তিশালী করতে হবে। আমি তমলুক বিধানসভার সমস্ত মানুষকে বলবো, লোকসভার নিরিখে আমরা 15টি বিধানসভায় হেরে আছি পূর্ব মেদিনীপুরে, সেই হৃত গৌরব উদ্ধার করতে হবে। তার জন্যে মতান্তর থাকলে মিটিয়ে নিয়ে মনান্তরে যাবেন না, এই আমার বিনীত অনুরোধ। কে দাঁড়াবে, কোথায় থাকবে সেটা দল সিদ্ধান্ত নেবে। এখন থেকে দয়া করে সোশ্যাল মিডিয়া করে আমাদের নিজেদের খাল কেটে কুমির আনার দরকার নেই। সে কুমির কামড়ে দেবে, সে হচ্ছে ভারতীয় জনতা পার্টি। তাই নিজেরা খাল কেটে কুমির আনবেন না। আমি দীর্ঘায়িত করব না, একটু দীর্ঘ হয়ে গেল, বিপ্লব দ্বারা বলবেন। আমি শুধু বলবো, 26 সালে আবার মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ নিয়ে তিনি রাজধর্ম পালন করার জন্য মুখ্যমন্ত্রী অবশ্যই হবেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আবার বাংলাকে উন্নয়নের দিশা দেখাবেন। আমার ব্যক্তিগত একটা অভিমত, সেটা হচ্ছে দিদি, আপনি তো বাংলায় অনেক প্রকল্প করে আপনি উন্নয়ন করেছেন, কিন্তু ভারতবর্ষ তো আপনার দিকে তাকিয়ে। ইন্ডিয়া জোট আপনি তৈরি করেছেন, আজকে সেখানে আমাদের অভিষেক বাবু নেতৃত্ব দিচ্ছেন।